আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি হচ্ছে যে সহযোগী টেনসর, সহযোগী টেনসর এ এর ঊর্ধ্ব সূচকে আছে I J K এবং এ এর নিম্ন সূচকে পি কিউ আর এর মধ্যে সম্পর্ক স্থাপন করো। তাহলে আমাদের এখানে একটা সহযোগী টেনসর এ এর ঊর্ধ্ব সূচকে I J K এবং এ এর নিম্ন সূচকে পি কিউ আর এর মধ্যে সম্পর্ক স্থাপন করো। আমরা আজকে এই প্রশ্নটির সমাধান দেখব। এই প্রশ্নটি জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার আট, দুই হাজার চোদ্দ এবং সর্বশেষ দুই হাজার ষোলো সালে এসেছিল। তাহলে আমরা প্রথমে এখানে দেখব যে সহযোগী টেনসর বলছে, আসলে আমরা বুঝবো এখন যে সহযোগী টেনসর কাকে বলে। আমরা এখানে সংজ্ঞা লিখছি যে আমরা জানি যে মেট্রিক টেনসর অথবা অনুবন্ধী মেট্রিক টেনসরের দ্বারা কোনো প্রদত্ত ভেক্টরের অন্তঃস্থ গুণনের ফলে যে টেনসর উৎপন্ন হয় তাকে প্রদত্ত টেনসরের সহযোগী টেনসর বলা হয়। তাহলে আমরা দেখব যে সহযোগী টেনসর কাকে বলে। আমরা এখানে তার সংজ্ঞাটা দেখলাম। এখানে সংজ্ঞায় বলা আছে যে মেট্রিক টেনসর অথবা অনুবন্ধী মেট্রিক টেনসরের দ্বারা কোনো প্রদত্ত ভেক্টরের অন্তঃস্থ গুণনের ফলে যে টেনসর উৎপন্ন হয় তাকে প্রদত্ত টেনসরের সহযোগী টেনসর বলা হয়। এখন আমাদের সহযোগী টেনসর মানে এখন আমাদের সহযোগী টেনসর মানে প্রশ্নে আমাদের যেটা দেওয়া আছে এ এর ঊর্ধ্ব সূচকে I J K এবং এ এর নিম্ন সূচকে এ এর নিম্ন সূচকে পি কিউ আর এর মধ্যে সম্পর্ক স্থাপন করতে হবে। আমরা এখন এদের মধ্যে সম্পর্ক স্থাপন দেখব। তাহলে আমাদের প্রশ্নে ছিল এ এর ঊর্ধ্ব সূচকে I J K, তাহলে এ এর ঊর্ধ্ব সূচকে I J K সমান। তাহলে এখানে আমরা এখন যে ইয়ার সংজ্ঞা অনুযায়ী আমরা বলছিলাম যে মেট্রিক টেনসর অথবা অনুবন্ধী মেট্রিক টেনসরের দ্বারা কোনো প্রদত্ত ভেক্টরের অন্তঃস্থ গুণনের ফলে যে টেনসর উৎপন্ন হয় তাকে প্রদত্ত টেনসরের সহযোগী টেনসর বলা হয়। তাহলে আমাদের এখানে লেখা আছে এ এর উপরে I J K, তাহলে এ এর উপরে I J K K আমরা এভাবে লিখতে পারি, অর্থাৎ এ এর ঊর্ধ্ব সূচকে আছে I J K, R আমরা এখানে জি এর উপরে আই এবং পি নামে একটা নতুন আর কি ইয়া নিছি, নতুন টেনসর আমরা নিছি। এখন এটি কিভাবে আসলো আমরা দেখি। আমরা জানি যদি কোনো সূচক একবার ঊর্ধ্ব সূচক এবং একবার নিম্ন সূচক হিসাবে মোট দুইবার আবির্ভূত হয় তাহলে সেই সূচককে আমরা ডামি সূচক বলি। এখানে আমাদের I J K ছিল, I J K হচ্ছে আমাদের এখানে হচ্ছে যে তিন মাত্রার প্রতিচল টেনসর I J K মানে এ এ যে ছিল এর উপরে I J K, এটি হচ্ছে আমাদের একটা তিন মাত্রার প্রতিচল টেনসর। তাহলে এই তিন মাত্রার প্রতিচল টেনসরকে আমরা লিখলাম জি এর জি এর উপরে মানে ঊর্ধ্ব সূচকে I P into এ এর উপরে জে কে পি। তাহলে আমাদের এখানে প্রথমে আই ছিল, আমরা এখানে আই লিখছি। এরপর আমাদের এখানে পি, এই যে পি পি আছে আমাদের এখানে ডামি সূচক, তাহলে আমরা জানি এই পি আর এই পি যদি কেটে যায়, পি পি কেটে যায়, তাহলে থাকবে এখানে I J K, এই যে I J K, তাহলে আমাদের এখানে পি হচ্ছে ডামি সূচক। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে এখানে পি হচ্ছে আমাদের ডামি সূচক, তাহলে এই পি আর এই পি যদি আমরা কেটে দিই তাহলে এখানে থাকে আমাদের I J K, মানে পি পি কেটে দিলে আমাদের এখানে একটা কণিকার ডেল্টা আসবে, আর আমরা জানি কণিকার ডেল্টার মান ওয়ান হয় যখন দুইটাই একই রকমের হয়। এরপর আমরা আবার এই অংশটুকুকে আমরা লিখলাম যে এই যে এ এর উপরে জে কে পি, এবার আমরা এই অংশটুকুকে আমরা কাজ করব। তাহলে আমাদের প্রথমে আছে জি এর ঊর্ধ্ব সূচকে আইপি, এই যে আমরা এখানে লিখলাম জি এর ঊর্ধ্ব সূচকে আইপি, আর এখন আমাদের এখানে আছে হলো জে কে, তাহলে আমরা আবার একটা টেনশন নিলাম জি, আর এখানে আছে জে, এই যে জে নিলাম, আর এরপরে আমরা একটা নতুন নিলাম হলো কিউ, তাহলে জে কিউ, তাহলে আমরা প্রথমে এখানে নিলাম হলো পি, এরপর আমরা লিখলাম J Q, J Q, J Q নিলাম। তাহলে আমাদের এখানে যে কিউ নিছি, এই কিউ আর এই কিউ, এই কিউকে কেটে যাবে, মানে যে আমাদের কিউ হচ্ছে আমাদের এখানে দামি সূচক, অর্থাৎ আমাদের এখানে কিউটা হচ্ছে আমাদের এখানে দামি সূচক। তাহলে এই কিউ আর এই কিউ কাটা যাবে, থাকবে হলো এখানে জে কে, আর একটা একটা টেনসরের সাথে যদি আমরা একটা টেনসর গুণ করি তাহলে এদের গুণফলটা সবসময় আমাদের এই টেনসরটা হবে, অর্থাৎ আমাদের এখানে কিউ হচ্ছে ডামি সূচক, তাহলে এই কিউ আর এই কিউ কেটে যাবে, তাহলে কিউ কিউ যদি কেটে যায় থাকবে হলো জে কে আর নিচে থাকবে হলো পি, তাহলে এই যে এ জে কে পি। এরপর আমাদের কাজ হবে যে এই যে এই অংশটুকুকে আবার আমাদের কাজ করতে হবে, তাহলে আমাদের জির উপরে আইপি, এই যে জির উপরে আইপি, এরপর জির উপরে জে কিউ, জির উপরে জে কিউ, এরপর আমাদের এখানে আবার একটা আমরা নতুন টেনশন নেব, কি টেনশন নিলাম জি, তাহলে এখানে লাস্টে আছে কে, তাহলে কে এর পরে আমরা এখানে আর নিলাম, কে আর নিলাম, তাহলে কে আর নিলাম, তাহলে এখানে আর এই আর, এই আর আর কাটা যাবে আমাদের, তাহলে আমাদের থাকবে হলো উপরে কে আর নিচে থাকবে হলো আমাদের পি কিউ, এই যে কে পি কিউ। তাহলে আমাদের এইখানে যে অংশটুকু পাইলাম এই অংশটুকুকে আমরা এক নং সমীকরণ দিলাম। তাহলে আমরা এখানে বললাম যে দুটি মেট্রিক টেনসর অথবা অনুবন্ধী মেট্রিক টেনসরের দ্বারা কোনো ভেক্টরের অন্তঃস্থ গুণনের ফলে, তাহলে দেখেন আমরা এই অংশের সাথে এই অংশটুকু কিন্তু আমরা অন্তঃস্থ গুণন করছি, এই দুজনের গুণনের ফলে যে টেনসর হয়, মানে এই দুজনের গুণফল ফলে যে টেনসর উৎপন্ন হয় তাকে প্রদত্ত টেনসরের, মানে কি এই টেনসরের কে এইটাকে আমরা একটা সহযোগী টেনসর বলা হয়।
তাহলে আমরা কি পেলাম? তাহলে আমাদের এখানে উপরে ছিল আমাদের I J K, এই I J A K এর পরিবর্তে আমাদের লাস্টে আসলো পি কিউ আর, তাহলে পি কিউ আর আসলো। এখন আমরা অনুরূপভাবে আমরা এখন আবার যে পি কিউ আর, এই যে পি কিউ আর কে আমরা এভাবে লিখতে পারি। তাহলে আমরা এখানে নতুন সূচক আনলাম হলো জি I P. তাহলে এখানে প্রথমে আছে পি, এই যে আমরা এখানে পি লিখলাম, এখানে এখানে পি লিখলাম, এখানে পি আছে, এখানে পি। তাহলে এবার আমরা আই নিলাম, আই হচ্ছে আমাদের এখানে আই হচ্ছে আমাদের দামি সূচক, তাহলে এই আই আর এই আই কাটা যাবে, থাকবে হলো আমাদের পি কিউ আর, এই যে পি কিউ আর, আর এটার সাথে এটা যদি অন্তঃস্থ গুণ করি তাহলে হবে আমাদের এ টেনসর। এরপর আমরা কি করব, আমাদের এই যে জি I P এই অংশটুকু এইখানে লিখব। এরপর আমাদের আছে আবার এর উপরে I Q R, এই অংশটুকুকে আবার আমরা অন্তঃস্থ গুণন করি এই আকারে লিখতে পারি। তাহলে আমাদের এখানে এখন আমরা নতুন আর একটা দামি সূচক নিচ্ছি, যে আমাদের নতুন দামি সূচকটা আছে জে, এখানে জে আছে, এখানে জে, তাহলে এই জে হচ্ছে নতুন দামি সূচক, আর এখানে আছে কিউ, এখানে থাকবে আর। তাহলে এই কিউ, কিউ হচ্ছে এখানে এই যে জে হচ্ছে আমার দামি সূচক, তাহলে এই জে আর এই জে কাটা যাবে, থাকবে হলো আই, এখানে কিউ আর, এই যে থাকলো হলো এর উপরে I Q R. এরপরে আমাদের আবার এই অংশটুকুকে আবার অন্তঃস্থ গুণন আকারে লিখতে হবে। তাহলে জি I P, এই যে জি I P, এরপর আছে জি জে কিউ, এই যে জি জে কিউ, এরপর এই অংশটুকুকে যদি অন্তঃস্থ গুণন করে লিখি তাহলে আমাদের লাস্টে আছে আর, এই যে আর কে লিখলাম। আমরা এখন আর একটা নতুন দামি সূচক নিলাম হলো কে, এই কে এর সাথে এই কে, মানে একবার কে নিম্ন সূচক আর একবার কে ঊর্ধ্ব সূচক, তাহলে এইটার এইটা কেটে যাবে, থাকবে হলো এখানে আর, এখানে থাকবে I J, এই যে আর I J. তার মানে আমরা এখানে প্রথমে এই যে এইটাকে একটা একটা করি আমরা সূচককে আমরা অন্তঃস্থ গুণন আকারে লিখলাম। তাহলে এটা হচ্ছে আমাদের এক নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার। এখানে এক ও দুই হলো সহযোগী টেনসর, তাহলে এখানে এক ও দুই হলো সহযোগী টেনসর, এর উপরে I J K এবং পি কিউ আর এর মধ্যে সম্পর্ক। তাহলে আমরা যে এক নম্বর সমীকরণটা পাইলাম আর দুই নম্বর সমীকরণটা পাইলাম, এই এক আর দুই হলো আমাদের সহযোগী টেনসর, অর্থাৎ এর ঊর্ধ্ব সূচকে I J K, মানে এ হচ্ছে আমাদের তিন মাত্রার একটা প্রতিস্থল টেনসর এবং এ এখানে আছে পি কিউ আর তিন মাত্রার একটা সহযোগী টেনসর, এর মধ্যে সম্পর্ক আমরা স্থাপন করলাম। এই প্রশ্নটি খুবই সোজা, আপনারা একটু দেখে দেখে কয়েকবার প্র্যাকটিস করবেন। যদি কয়েকবার প্র্যাকটিস করতে পারেন তাহলেই এই প্রশ্নটি আপনাদের মনে থাকবে। আর টেনসর আছে এমন একটা সাবজেক্ট, আপনারা যত বেশি প্র্যাকটিস করবেন তত মনে থাকবে, আর যদি প্র্যাকটিস না করেন তাহলে কিন্তু আপনাদের ভুলে যেতে হবে। ধন্যবাদ সকলকে। যদি ক্লাসটি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দিয়ে জানাবেন।